আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বাসলাবার পক্ষ থেকে স্বাগতম। দেখেন আলহামদুলিল্লাহ খামারে চলে আসলাম একটু বক্সগুলো চেক করার জন্য। দেখেন মাশাআল্লাহ প্রথম বক্সটাতে মাশাআল্লাহ অনেকগুলো ডিম দেখতে পেলাম আলহামদুলিল্লাহ। দেখেন 2 4 5টা, আলহামদুলিল্লাহ। দেখেন 5টা ডিম দিয়েছে এই জোড়াটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আমি 50 জোড়া লাভবার্ডের বক্স দিয়েছি, আসলে আমি কয়েকটা চেক করে দেখবো আজকে ডিম দিয়েছি কিনা। আলহামদুলিল্লাহ আসলে এখন কাজে বিজি আছে, এই কারণে চেক করতে পারি না। আগে তো প্রথম থেকে চেক করতাম, একটা দুইটা করে দেখতাম। আলহামদুলিল্লাহ আজকে দেখি চেক করে মাশাআল্লাহ 5টা ডিম দিয়েছে এই জোড়াটা। যাই হোক আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন জোড়াটা ঠিক আছে, একটা ভায়োলেট অফলাইন আর একটা হয়েছে দেখেন রেড হেড অফলাইন মাশাআল্লাহ। দেখেন এটা 5টা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। ডিমগুলো দেখতে দেখা যায় যে ফার্টাইল। যাই হোক আমরা আরেকটা বক্স চেক করে দেখি এটার মধ্যে কি আছে। এটা একটা অফলাইনের জোড়া ভায়োলেট, দেখেন এটাও 5টা দিয়েছে আলহামদুলিল্লাহ। আসলে সৌদি আরবের পাখি ভাই অনেক ডিম বাচ্চা করে, এগুলা বেশিরভাগ 5টা 6টা 7টা দেয় আলহামদুলিল্লাহ। এবারে যে 4টা 5টা বেবি মানে খুব সুন্দর করে বড় করে। যাই হোক এটা তো মাশাল্লাহ ভাই, এটাও দিছে রে ভাই 2 4 6টা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন রে ভাই এটাও দিছে দেখেন মাশাল্লাহ। আসলে এখানে নন রিং লাভবার্ড পাখিগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। আমরা আরও একটা পাখি দেখবো এখন, দেখা যাক কি অবস্থা। এটা মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো দুইটা দিয়েছে রে ভাই, দেখেন এটা দুইটা দিয়েছে, একটা ডিম দেখা যায় মানে কাঠের গুঁড়ার নিচে। আসলে এবার সৌদি আরব খেজুর গাছে খেজুর ধরে আছে, এই কারণে খেজুর পাতা আনতে পারি না, তাই নেস্টিং অনেক কম হয়ে গেছে। যাই হোক এটা 3টা দিয়েছে, এটা আরও দিবে ইনশাল্লাহ। যাই হোক আমরা এটা আমার এর আগে খুব ভালো ডিম বাচ্চা করছে, তা আলহামদুলিল্লাহ। এবার দেখি এটাও মাশাল্লাহ 2 4 6টা, না একটু ভালো করে দেখি 2 4 6 7টা ভাই আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই জোড়াটা 7টা ডিম দিয়েছে, এটা এর আগেও আমার 5টা না 6টা বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। এটা দেখেন 7টা ডিম দিয়েছে, দেখেন ভায়োলেট অফলাইন আর অফলাইন সেরি মাশাল্লাহ 7টা ডিম দিয়েছে। ডিমগুলো দেখতে স্পষ্ট বোঝা যায় যে এটি ফার্টাইল। তা লাস্ট পর্ব আলহামদুলিল্লাহ আমার এই জোড়াটা দেখেন এলবিনোটা টিম করা, আসলে এটা টিম করা বেবিগুলো আমি এখন নিয়ে যাব। আসলে এক ভাই বলছে ওনাকে অ্যালবিনো বেবিগুলো দিয়ে দিতে, ওনাকে আমি দিয়ে দিব।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মাশাআল্লাহ মোটামুটি সবগুলা পাখি ডিম বাচ্চা করছে, তাই আমরা বেশি একটু দেখলাম না, 4-5টা ধরে দেখলাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের ইনশাল্লাহ ব্রিডিং প্রোগ্রেস আপনাদেরকে দেখাবো, আপনারা ইনশাল্লাহ আশা করি আপনারা পাশে থাকবেন। তো আমরা এখন 3টা বেবি করেছি, 3টা বেবি নিয়ে ওনাকে দিয়ে দিব। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন, প্রবাসীর পাশে থাকবেন, প্রবাসীকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।